আজকে হবে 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 হবে, আজকেই হবে।
হবে না, হবে না, তুমি যাও।
আজকে তো পুজোর সময় শপিং করবো, টাকা ফেলো।
আরে দেবো না, তুমি বক বক করো না, কানের মাথা খেয়ে না, যাও তো।
চুলের মুঠি ধরে, চুলের মুঠি ধরে কিন্তু, চুলের মুঠি ধরে কিন্তু দেবো কিন্তু আমাদের।
আমি টাকা
হ্যালো এভরিওয়ান, তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকে আবারও একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। আর আজকের প্র্যাঙ্কটা হচ্ছে তোমাদের দাদাভাই কিন্তু বোনাস পেয়েছে। আর তোমাদের দাদাভাইকে আমি বলছি অনেকক্ষণ থেকে যে চলো শপিংয়ে নিয়ে চলো, শপিংয়ে নিয়ে চলো। এবছর পুজোয় তো কিছুই সেরকমভাবে কেনাকাটা হয়নি, ওই যা হয়েছে দু একটা অনলাইন থেকে নিয়েছি, বাট বোনাস যখন পেয়েছে আমাকে শপিংয়ে নিয়ে যেতে হবে। তো এটা নিয়ে আমি অনেকক্ষণ থেকে ওর সাথে বায়না করছি, তো সেই জন্যে এটাই হবে তোমাদের দাদাভাইয়ের উপর প্র্যাঙ্ক। ও দুপুরে খাওয়া দাওয়া করেছে, করে সেই থেকে ঘুমাচ্ছে, এখন সন্ধ্যেটা হয়ে গেছে। আমি অনেকক্ষণ থেকে ওকে ডাকছি ওঠার জন্যে, কিন্তু উঠছে না। তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি এই প্র্যাঙ্কটা করব শপিংয়ে নিয়ে যাওয়ার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি এখন ঘরে গিয়ে ক্যামেরাটা সেট করবো। আর তোমাদের দাদাভাই কিন্তু ঘুমাচ্ছে, ঠিক আছে? তো চলো অবশ্যই সাথে থাকো। এ দেখো, এই ওঠো, যাবে না, নিয়ে যাবে না শপিংয়ে নিয়ে যাবে না?
না, সবাই মিলে করে কি হবে, যাও, সবাই মিলে হবে না
তো তোমায় কখন থেকে বলছি ওঠো, আমি রেডি হয়ে গেছি। এই দেখো ড্রেস পরে নিয়েছি, তাড়াতাড়ি চলো। আমার চুলটা বাঁধলে কিন্তু হয়ে যায়, চুলটা বাঁধবো।
আজকে না, আজকে না, এখন বোনাস হয়নি।
না না না, আমি আজকে বোনাস দিয়েছে তো, আমি শুনলাম তো বোনাস দিয়েছে।
আরে বোনাস ফোনাস হয়নি গো, আমার মাইনে পাইনি গো, আমার মাইনে দেয়নি, বোনাস কিছু দেয়নি।
না আমি জানি না, বোনাস দিয়েছে, মিথ্যে কথা বলবা না একদম।
সেই 7 তারিখ বলছি, এখনো দেয়নি।
দিয়েছে, বোনাস দিয়েছে, বোনাস দিয়েছে বলছে।
যাও তো,
আমি রেডি হয়ে গেছি, আমি জানি না।
যাও যাও, আজকে হবে না, যাও,
না, আজকে হবে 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 হবে, আজকেই হবে।
হবে না, হবে না, তুমি যাও, যাও যাও যাও,
আজকে তোমার ছুটির দিন, আজকে ছুটি রয়েছে, তুমি অন্যদিন যাবে না ডিউটি থেকে এসে, আমি জানি। আজকেই তোমার যেতে হবে। দুপুরবেলা থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছ,
হবে না, এখন কিছু হবে না, যাও।
এত ঘুম কোথা থেকে আসে তোমার?
আমার মাইনে পাইনি, বোনাস হয়নি, যাও যাও।
হ্যাঁ, মাইনেও পেয়েছো, বোনাসও পেয়েছো, আমি জানি। তুমি কি ভাবছো আমি কি বোনাস পাইনি? আমিও তো পেয়েছি, আমার তো অল্প, আমার ওই টাকায় তো কিচ্ছু হবে না। চলো না,
আরে যাও তো,
চলো না।
হ্যাঁ যেতে বলেছি কিন্তু, যাও যাও।
তুমি ঘুমাচ্ছ কেন এত? সেই দুপুর থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছ তুমি।
তা ঘুমাবো না, তা ঘুমাবো না,
না, ঘুমাবা না।
এখন শপিং মল হবে না, এখন শপিং মল কিচ্ছু হবে না, যাও।
ঘুম কোথা থেকে আসে? ঘুম কোথা থেকে আসে? না চলো।
আমাকে তুমি পুজোর সময় শাড়ি কিনে দেবে না?
মাথা মাথা গরম করবো না, যাও।
পুজোর সময় শাড়ি দেবা কি দেবা না? শাড়ি না দিলে কিন্তু বাপের বাড়ি চলে যাবো।
যাও না, যাও যাও যাও, বাপের বাড়ি
ট্রেন টিকিট কাটবো আর চলে যাবো কিন্তু শাড়ি যদি না দাও।
যাও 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 যাও। এমনি হাত চুল করছে, টাকা পয়সা নেই, যাও।
তাহলে তুমি টাকা দাও।
টাকা নেই, যাও।
আর তোমার যেতে হবে না, তুমি টাকা দাও, শপিং এ যাবো।
আরে একটু ঘুমাবো, যাও।
না তুমি টাকা দাও, তুমি টাকা দাও, তুমি টাকা দেবা কি না?
শপিং কিচ্ছু হবে না, যাও, যাও, যাও,
তুমি না, তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
টাকা পয়সা হবে না, হবে না।
আমি রেডি হইনি, দাঁড়াও চুলটা বাঁধি, সিঁদুর টিঁদুর গুলো পরে নি। ওঠো ওঠো ওঠো,
আরে কানের ধারে গ্যাং করতো কেন? যেতে বলেছি যাও, তোমার যাওয়া তুমি যাও, আমি কিছু দেখতে পারবো না, যাও।
টাকা দাও, তোমার যেতে হবে না।
কিচ্ছু হবে না, টাকা পয়সা কিচ্ছু হবে না, এক টাকা হবে না, যাও।
5000 টাকা ফেলো। 5000 টাকা অনেক কম চেয়েছি, তুমি ফেলো, টাকা ফেলো, তাড়াতাড়ি দাও দাও দাও।
বললাম তো ভয় হবে না, টাকা পয়সা হবে না, পুজো যাও।
না আমি জানি না, তুমি দাও, টাকা দাও, টাকা দাও। আমি অত কথা জানি না, আমার টাকা দাও, আমি এখন যাব।
সে পুজোর একদিন আগে থাকবে না, যাও।
না পুজোর একদিন আগে টাকা হবে না।
হ্যাঁ, একবার মেয়ে এসে জ্বালাচ্ছে, একবার ছেলে এসে, আবার এই একটা এই কর থেকে জ্বালানোর জন্য।
অত ঘুম কোথা থেকে আসে তোমার? তুমি সেই দুপুর বেলার থেকে ঘুমাচ্ছ।
সে 7টা পরে দেখবানি, এখন যাও।
এ দেখো আমি রেডি হয়ে গেছি।
তা আমি কি করবো, তুমি যাও, তোমার ছেলে নিয়ে যাও।
অত ঘুম কোথা থেকে আসে তোমার?
আরে
একদম দেবো একটা বাড়ি করছে।
দেখবা
এই দেখো, দেখেছো টাকা হাত থেকে যাবে, হাত চুলকাচ্ছে, বাঁ হাত চুলকাচ্ছে, মানে টাকা যাবে, আমার হাতে আসবে।
দেখবা,
তোমার বাঁ হাত থেকে টাকাটা ফুরুত করে আমার হাতে চলে আসবে। দাও দাও দাও, টাকা দাও, টাকা দাও।
হবে না, হবে না, টাকা নেই।
তোমার যেতে হবে না, তুমি টাকা ফেলো।
আরে টাকা নেই, তুমি যাও তো,
আরে টাকা ফেলো তুমি,
একটু ঘুমোতে দাও, তুমি যাও, কোথায় যাচ্ছ যাও,
তুমি দাও। আমি কি খালি হাতে যাব?
আমি পয়সা নেই, তুমি যাও,
না তুমি দাও, টাকা দাও।
ওই রাস্তাতে ঘুরে যাও।
না দাও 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 দাও, বকো না, টাকা দাও।
এই 7 তারিখের পরে
7 তারিখের পরে না। দেখো আমি একটু রোগা হয়েছি না? কতটা রোগা হয়েছি?
পেলে আগে তুমি রোকা হয়েছো, তারপর বলে কোনো আমি যাও।
কি রোগা হই আর মোটা হই, বিয়ে যখন করেছো তোমার ঘরে বসেই খাবো, আর তুমি খাওয়াও দেবা, পড়াও দেবা, সবকিছু দেবা, ইচ্ছে মতো নাকি? পুজোর সময় শপিং করবো, টাকা ফেলো।
আরে দেবো না, তুমি বক বক করো না, কানে মাথা খেয়ে না, যাও তো, যাও যাও, কানে মাথা খেয়ে না, যাও। একটু ঘুমোতেও দেয় না শান্তি মতো।
বাড়িতে কিন্তু 32 খানা দাঁতগুলো হোল করে দেবো বলো, একেবারে একদম পাজির লোক,
একদম তুমি টাকা দাও।
পাজির লোক। যাও টাকা পয়সা হবে না, যাও যাও।
ও তার মানে তুমি টাকা দেবে না বলে তুমি দুপুর থেকে ঘুমানো নাটক করছিলে?
আরে আজকে হবে না কো, টাকা দেয়নি কো, এখনো মাইনে পাইনি কো কিছু, যাও সে 7 তারিখে এখন না। হ্যাঁ তো
কোন দেশের ভাষায় কথা বলছো? দেইনি কো, হবে না কো, দেবো না কো।
আরে ফাউল লোক, যাও তো, পাজির লোক, পাজির লোক।
তুমি একটা ভালো লোক। দাও দাও, তুমি বকো না তো, টাকা দাও।
টাকা নেই বলে হাত চুল করছে, যাও।
না তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, দাও দাও দাও, আগে টাকা দাও। 5000 টাকা। আমি কিন্তু কম চেয়েছি তোমার কাছে, আমার কাছে আছে 3000 টাকা, তোমার 5 হয়ে যাবে। দাও
500 টাকা দেবো, এর মধ্যে আমার পয়সা নেই।
500 টাকা।
তুমি বলে তো 500 টাকা দিয়ে পারছেন। এই 500 টাকা দিচ্ছি, এই তুমি 500 টাকা বলেছো, আমি
500 টাকার পিছনে আরেকটা শূন্য যোগ করে 5000 টাকা ফেলো। কোথায়
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাচ্ছ?
500 টাকা দিয়ে দিচ্ছি, তুমি 500 টাকা,
না 500 টাকা নিয়ে কি করব? কোথায় যাচ্ছ তো? 5000 টাকা ফেলো।
500 টাকা বলেছো, এখন 5000 টাকা কিছুর জন্যে?
আমি 500 টাকা একবারও বলিনি,
তুমি বললে তোমার 4,500 টাকা আছে, আর আমি 500 টাকা দিলে হয়ে যায় 5000 টাকা।
আমি একবারও বলিনি। আমি বলেছি আমার কাছে 3000 টাকা আছে।
ওরে ভগবান,
দাও টাকা দাও। চলো না তুমি, আচ্ছা শোনো শোনো, তুমি চলো, তুমি চলো, টাকা দিতে হবে না।
আমি যাবো না,
কি অবস্থা
যাও তো, যেতে বলে যাও, তোমার ছেলের না, তুমি যাও।
বাবাই, টাকা দিতে বল তোর বাবাকে, বাবাকে টাকাটা দিতে বল, দিতে বল, টাকাটা দিতে বল, 5000 টাকা দিতে বল।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
বোনাস পেয়েছে, বোনাসের টাকাটা দিতে বল,
এই যা তো, টাকা পয়সা হবে না, যা। এই মা ছেলে কি মনে করেছে এরা?
টাকাটা দিতে বল।
এই আমার কি পাগল পেয়েছো? এই তোমরা কি পাগল পেয়েছো? আমরা এই আমাকে পাগল পেয়েছো? হ্যাঁ হ্যাঁ
দাও,
টাকা ফেলো, তুমি আগে টাকা ফেলো।
হ্যাঁ। এই পুজো কিছু হবে না, পুজো কিচ্ছু দেবো না, এক পয়সা দেবো না, তুই যা।
টাকা দাও, টাকা দাও। আমার শু কিনতে হবে, আমার ঘড়ি কিনতে হবে, টাকা দাও।
ঠিক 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 ঠিক, একদম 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 একদম।
এ আমার শু কিনতে হবে, ঘরে কিনতে হবে।
শু কিনতে হবে, ঘড়ি কিনতে হবে। আমার একটা ঘড়ি কিনবো, আমি পছন্দ করে রেখেছি, কিন্তু সোনাটার পছন্দ করে রেখেছি, কিন্তু টাকা।
এই আমি কি টাকার গাছ? আমি টাকার গাছ রেখেছি এখানে?
শোনো না, আমার একটা শাড়ি নেবো,
আমার আগে দিতে হবে।
আমি একটা শাড়ি পছন্দ করে রেখেছি।
সকালে সকালে শুধু টাকা টাকা টাকা।
শোনো, ওঠো না,
না না না, টাকা
ওঠো না, চলো।
500 টাকা দিচ্ছি, তুই 250 টাকা, তোর মা 250 টাকা হয়ে যাবে, যা। হ্যাঁ রে, 500 টাকা দিচ্ছি না, চলে যা, আমার যা দম করিস না।
তুমি কি আর কি পেয়েছো? 500 টাকা দিচ্ছ মানে? আমি রেডি হয়ে যাওয়া আসাই তো তোমার 500 টাকা খরচা হয়ে যাবে। বাবাই খাট নাড়াচ্ছিস কেন? বস ওখানে চুপ করে।
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ তোর মাম্মা বলেছে, তোর মাম্মা 4500 টাকা আছে, 500 টাকা সব করেছে, 500 টাকা দিলে হয়ে যাবে 5000 টাকা।
আমি মোটেও বলিনি আমার 4500, আমি বলেছি আমার কাছে 3000 টাকা আছে, তুমি 5000 টাকা দেবা, টোটাল যা করবো 8000 টাকা শপিং হয়ে যাবে।
দাও দাও দাও
আমি তো তোমার কাছে কম চেয়েছি, লোকেদের হাজবেন্ডটা দেখো 10,000, 15,000, 30,000, 50,000 পর্যন্ত ফেলছে।
দাও
50,000।
দাও
কেরা কেরা বাড়ি কোথা?
আছে, অনেক মানুষ আছে।
দাও
গল্পে গরু গাছে উঠে গেছে।
দাও দাও
গল্পে গরু গাছে উঠে গেছে, নিজে দুপুরবেলার থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছে, ঘুমানোর অ্যাক্টিং করছে। তার মানে তুমি টাকা দেবে না বলে ঘুমানোর অ্যাক্টিং করছিলে তুমি, এইটাই হচ্ছে আসল কথা।
ছুটি দিব, তাহলে ছুটি দিলে ঘুমাবো না। ছুটে এই তোরও ভালো মারবো বলো। হ্যাঁ তোদের মামা আমার সঙ্গে কোথায় যাচ্ছিস? যা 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 যা।
দাও টাকা দাও, তুমি টাকা দাও,
ও ডোয়ারে
টাকা দাও দাও।
বকো না তো, টাকা দাও।
500 টাকা রয়েছে, নিয়ে যাও।
কোথায় ডলার? 500 টাকা, এই 500 টাকায় কি করবো?
ওই তো তোমার 3500 টাকা আর 1500 টাকা, এই তো হয়ে গেল 5000 টাকা। যাও।
কিরকম দেখলে সেরকম বোকা।
তুমি আমার কি পেয়েছো? তার কাটা? আমার তার কাটা, তার কাটা পেয়েছো?
তোমাকে বলেছি তা আমার কি ফিজ ওরা মনে করতো তুমি? হ্যাঁ
হ্যাঁ দেখো সাহেব, আমি আর কি মারছি না কিন্তু তোমার সঙ্গে, তুমি টাকা দাও আগে, আমি যাবো শপিং এ।
আমাকেও দাও,
আমি অনেকদিন থেকে তোমায় বলে রেখেছি হাইলাইট মলে যাব, বলেছি কি বলিনি যে পুজোর আগে হাইলাইট মলে যাব, আমি কিছু কেনাকাটা করব।
সে পুজো এখন 9 তারিখে 7 তারিখে যাবো, এখন বা এখন যাওয়ার টাইম নেই।
আমাকে দাও দাও
এই তুই সত্য, এই হাট,
দাও দাও।
এই সব আমি বাড়িতে চলে যাবো। সব যা, সব যা। এই এটা একটু ঘুমোচ্ছি, হচ্ছে না।
হ্যাঁ বাবাই, নাম নাম বেশি এ হয়ে গেছে, অয়েল হয়ে গেছে অতিরিক্ত।
হ্যাঁ চল যা, এই চল যা, আমি একটু ঘুমোবো, তুমি এখানে ডিস্টার্ব করো না। ওখানে পয়সা আছে, তুমি শপিং মলে যাবা কি লন্ডনে যাবা, ব্যাংকক যাবা, যাও, আমার একটু ঘুমোতে দাও।
ড্রামা শুরু করেছো? ড্রামা?
এই ডামা মামা কি সেবা দারু, সেটা আবার কি জিনিস?
দারু খেয়ে এসেছো নাকি? দারু খেয়েছো? ড্রামা করছো? সারাদিন তো বাড়ির থেকে কোথাও বেরোওনি যে তুমি দারু খেয়ে ড্রামা করবা।
হ্যাঁ সেটা আবার কি?
হ্যাঁ ড্রামাই তো করছো তুমি। তোমার আমি সোজা সাপটা বলছি যে শপিং করতে যাবো, তুমি টাকা দাও। কত রকমের ভঙ্গি করছো তুমি।
মনে হয় শিগগির খেয়েই তো এসছে কিছু।
কি কি
বাবাই বাবাই, ছোট মুখে বড় কথা বলবা না একদম,
একটা বাড়ি দেবো বলবো।
আমার জন্য কেন করছো?
ছোট মুখে বড় কথা বলবা না কিন্তু। ছোট মানুষ ছোট মানুষের মতন থাকবা, একদম বড়দের মতো।
টাকা দাও দাও
এটা পাপার আর আমার কথা হচ্ছে, তুমি এখানে এইসব বিষয়ে কথা বলবা না।
দাও, কিনবো,
দাও দাও দাও, টাকা দাও,
দাও
ওরে মা টাকা নেই, বাড়ি যাও,
টাকা ছাড়া কোনো কথা হবে না, টাকা দাও, দাও দাও দাও, টাকা দাও, টাকা দাও, টাকা
দাও দাও।
আমার একটু ঘুমোতে দাও, ঘুমিতে উঠি তার।
দাও, টাকা দাও।
ওরে
চুলের মুঠি ধরে, চুলের মুঠি ধরে কিন্তু চুলের মধ্যে ধরে কিন্তু দেবো কিন্তু আমাদের।
আমি টাকা পয়সা দিতে পারো। এই সর, এই সর, সর।
তুমি টাকা দেবা,
এই গায়ে তুলতো কি ব্যাপার গো?
তুমি টাকা দেবা, তুমি টাকা দেবা,
এই
হ্যাঁ,
তোমাদের পুজোয় শপিং মলে আমি এখন নিয়ে যাবো না, সেই 7 তারিখের পরে, এখন না, সেই 10 তারিখে পুজো, 7 তারিখে যাবো।
তুমি টাকা দেবা, টাকা না, তুমি টাকা দাও, টাকা দাও। অনেকক্ষণ থেকে বলছি আমি রেডি হয়েছি যাবো বলে, ঘেমে যাচ্ছি।
আমার একটু ঘুমোতে দাও।
আমি শু কিনবো, আমি ঘড়ি কিনবো, পুজোর শপিং করবো।
চলো না, চলো চলো চলো,
দাও না।
কোথায় যাবো?
তুমি চলো, হাইলাইট মলে যাবো, চলো চলো।
হ্যাঁ,
সেই 7টার পরে যাবো না, একটু ঘুমোতে দাও।
না, 7টার পরে কি করতে যাবো? 7টার পরে আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে, ওখানে তো 4-5 ঘন্টা লাগবে।
আরে 7টার পরেই যাবো। ও মান্দি রাইস খেয়ে আসবানি, যাও।
না, আমার বাইরের খাবার খাওয়া যাবে না, তুমি চলো।
আমি খাবো, আমি 7টার সময়।
হ্যাঁ এখন চলো।
আর তোরা যা, এই তোরা
তোমার ঘুমের ঘোর কেটে গেছে, একদম না করবো না।
আমাকে টাকা দাও,
মোটেও ঘুমের ঘর কাটে
তোমার
আমি শপিং
আমি ঘুমিয়ে নেবো।
ঘুমের ঘোর কেটে গেছে, ঘুমের ঘোর
করবো।
এই মারবো কিন্তু, এরম মারবো কিন্তু। এই এই হাতে নড়ার ক্ষমতা বাড়ে না, আবার আমি বাড়লে কিন্তু পন্ডন করে চোট বন্ধ করবে। দেখো
একদম আমি করবো না।
আমাকেও দাও টাকা, আমি শপিং করবো পুজো।
দেখো
দেবো,
আমি কিন্তু দুটোর গুলো ঠ্যাঙাবো।
চলো না, নাটক কেন করছো?
7টার পরে, 7টার পরে, এখন না, যাও
দাও আমাকে, দাও
ঘুমতি দাও, তারপরে যাবানি, যাও।
দাও দাও।
ঠিক তো, ঠিক তো, ঠিক তো।
হ্যাঁ 7টার পরে যাও, হ্যাঁ হ্যাঁ 7টার পরে যাও। আবার আগুন আর একটু পারবো কিন্তু ওরা।
7টার পরে নিয়ে যাওয়া তো?
হ্যাঁ 7টার পরে,
তখন যদি তুই বলো যে নিয়ে যাবো না, নিয়ে খুব খারাপ হবে কিন্তু।
7টার পরে থাকবানি, যাও।
7টার পরে। গাইস তোমরা শুনে নিয়েছো, শুনে নিয়ে তোমরা 7টার পরে কিন্তু নিয়ে যাবে।
একটা নিয়ে যাবো না, নিয়ে যাবো না আমি কিচ্ছু নিয়ে যাবো না, আমি কিছু নিয়ে যাবো না।
আমি আজকে দুপুর থেকে বলে যাচ্ছি, হ্যাঁ দুপুর থেকে বলে যাচ্ছি বোনাস আছে, নিয়ে যেতে হবে।
আরে আমি কিছু নেবো না,
শুনে নিয়েছো তোমরা 7টার পরে। এবার যদি না নিয়ে যায় তোর কপালে বহুত দুঃখ আছে।
আমি নিয়ে যাবো না।
ওঠো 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 ওঠো
হলো আরে তোর পাগল,
ওঠো ওঠো।
ওঠো, 7টার পরে নিয়ে যেতে হবে।
এই
এবার তো আর ইয়ে করা যাবে না। ওই যে ক্যামেরা, সবাইকে বলেছি 7টার পরে নিয়ে যাবে। কি মজা, কি মজা, কি মজা, 7টার পরে নিয়ে যাবে, কি মজা।
নিয়ে যাব না, নিয়ে যাব না।
আমি তো পুজোর শপিং
কথা বাই কথা, অডিয়েন্সদের সামনে কথা দিয়েছো, প্রমিস করো, প্রমিস করো,
করো।
আমি
প্রমিস, প্রমিস। তো একটু বলে দাও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট চাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
যাই।
দাঁড়াও ক্যামেরাটা নিয়ে আসি সামনে, দাঁড়াও।
প্র্যাঙ্ক করেছে, প্র্যাঙ্ক করেছে, প্র্যাঙ্ক হয়েছে।
তো গাইস, তোমার দাদাভাই কিন্তু প্রমিস করেছে আমাদেরকে নিয়ে শপিংয়ে যাবে। আমার হাতে হাত রেখে তোমাদের সামনে কিন্তু প্রমিসটা করেছে, প্রমিসটা তো ওকে রাখতেই হবে। তো যাই হোক, প্রমিস রাখবে কি না আমি জানি না, আমি তো ওর সাথে একটু প্র্যাঙ্ক করলাম শপিংয়ে নিয়ে যাওয়া নিয়ে। অ্যাকচুয়ালি এবছর আমরা কেনাকাটা কিছুই করছি না, ছেলে মেয়ের জন্য অনেক কিছুই কেনাকাটা করে দিয়েছি। তাও আমি একটু বায়না করছিলাম যে আমাকে এটা সেটা কিনে দিতে হবে, জাস্ট আমি এই প্র্যাঙ্কটা করব বলেই ওর সাথে বায়নাটা করছিলাম, এছাড়া আর কিছু না। তুমি বিশ্বাস করো, আমি তোমার সাথে কোথাও যাব না, আর এবছর কিছুই কেনাকাটা করব না, কারণ তোমাদের দাদাভাই আমাকে এই বছর একটা স্পেশাল কিছু গিফট করছে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি আবার ঘুমাই।
ফালতু জামা কাপড় না নিয়ে যে স্পেশাল গিফটটা করবে সেটা নেওয়া অনেকটা বেটার, তাই না? তো কি গিফট করছে সেটা অবশ্যই অন্য একটা ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো যদি প্র্যাঙ্কটা ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।